বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Share Bazar গত দিনের আলোচনার শেয়ারটি ভালো করেছে, এই আইটেমটি কি করবে, অর্থাৎ আজকে একটি আলোচনা, একটি শেয়ার নিয়ে আলোচনা করব। এবং গতদিনে একটি শেয়ার নিয়ে আমার গত ভিডিওতে একটি শেয়ার নিয়ে আলোচনা দিয়েছিলাম, সেই শেয়ারটি মোটামুটি ভালো করেছে, সেই সাথে ভালো ভলিউম দিচ্ছে, সেই শেয়ারটি নিয়েও কিছু কথা বলবো। আমি গতদিনে যে ভিডিওটি দিয়েছিলাম, আপনাদের যে আলোচনাটি দিয়েছিলাম সেটি ছিল শেয়ারটিতে টান কি আসবে, অর্থাৎ একটি শেয়ার নিয়েই কথা বলেছিলাম। শেয়ারটিতে শেষে টান এসে এসেছিল। আজকে সেই শেয়ারটির সাথে সাথে আরও একটি শেয়ার, যে শেয়ারটির প্রাইস দর অনেক নিচের দিকে রয়েছে, সেই শেয়ারটি নিয়েও কথা বলবো। প্রথমে জানিয়ে দেবো সতর্কবার্তা, এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি Share Bazar সম্পর্কে নিত্য নতুন আপডেট ইনফরমেশন পাবেন। এবং আমার চ্যানেলে মূলত আলোচনা করি যে শেয়ারগুলোর প্রাইস দর মোটামুটি নিচের দিকেই থাকে, সে শেয়ারগুলো নিয়ে, শেয়ারগুলো যখন ভালো করে সে শেয়ারগুলোতে গেইন টেক ওভার করা, বাই সেল একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। Share Bazar আপনারা জানেন যে ঝুঁকিপূর্ণ মাধ্যম, সো এখানে যে কোনো অবস্থাতে শেয়ার বাই করলে লাভ লসের সম্ভাবনা দুটোই থাকে। সো ডিসিশনের ক্ষেত্রে আপনাদের নিজের ডিসিশনকে আপনারা প্রাধান্য দিবেন। আপনারা জানেন গত বৃহস্পতিবারের লেনদেন হয়েছে সাতশো তিন দশমিক শূন্য তিন কোটি টাকা এবং নেগেটিভ ইন্ডেক্সের পতন থেকে মার্কেট কিন্তু পজিটিভ ধারায় ফিরেছে, অর্থাৎ পঁয়ত্রিশ দশমিক বিরানব্বই পয়েন্ট ইন্ডেক্স পজিটিভ হয়ে দিন শেষ করেছে এবং dsex এর ইন্ডেক্স পাঁচ হাজার তিনশো পঞ্চাশ দশমিক পঁচিশে অবস্থান করছে। সেই সাথে গেইনারের দিকে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে একশো ছেষট্টি টি কোম্পানি গেইনারের দিকে ছিল, একশো একান্নটি কোম্পানি নেগেটিভ অবস্থানে ছিল, আনচেঞ্জ ছিল সাতাত্তরটি কোম্পানি। তো আলোচনার দুইটি শেয়ার আমার আছে আজকে, যেটি আমি প্রিভিয়াস ডেতে প্রিভিয়াস ভিডিওতে আপনাদের সাথে আলোচনা দিয়েছিলাম, সেই শেয়ারটি নিয়ে কথা বলবো। তারপরে কথা বলবো আরেকটি শেয়ার নিয়ে, যে শেয়ারটির প্রাইস দর মোটামুটি এখনো রিজনেবল আছে, চাইলে আপনারা সেই শেয়ারটিও লক্ষ্য রাখতে পারবেন। আমি আলোচনা করব গতদিনের শেয়ারটি নিয়ে, মাগুরা ফ্লেক্স নিয়ে গত ভিডিওতে আমি আলোচনা দিয়েছিলাম। গত ভিডিওতে আলোচনা দেওয়ার পরের কার্য দিবসেই কিন্তু পাঁচ দশমিক তেতাল্লিশ পার্সেন্ট প্রাইস দর ইনক্রিজ করেছে, অর্থাৎ পার শেয়ারে কিন্তু পাঁচ টাকা করে প্রাইস ইনক্রিজ করেছে। শেয়ারটি হচ্ছে Magura flex, Magura Multiplex P L C, এ ক্যাটাগরির পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের এই শেয়ারটি। সেই সাথে কিন্তু আপনারা ক্যান্ডেল লক্ষ্য করলেও দেখবেন যে প্রিভিয়াস বেশ কিছুদিনের থেকে ভালো একটি ক্যান্ডেল দিয়েছে, আপনারা এই ক্যান্ডেলটি লক্ষ্য করলে দেখবেন। এবং শেয়ার কিন্তু লেনদেন হয়েছে প্রায় দশ লাখ পঁয়তাল্লিশ হাজার, অর্থাৎ প্রিভিয়াস ডে ছিল পাঁচ পাঁচ লাখ আট হাজার, তার আগেও চার পাঁচ লাখের মধ্যেই ছিল, এর কমেও হচ্ছে তিন লাখ পাঁচ লাখ ছয় লাখের মধ্যে ছিল। গতদিন কিন্তু দশ লাখ হয়েছে, অর্থাৎ day by day share collection করা শেষে এই শেয়ারটি কিন্তু ভালো একটি গতিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ভালো প্রাইজে এন্ট্রি নিয়েছিলেন, অর্থাৎ সত্তর টাকার মধ্যে, সত্তর আশি টাকার মধ্যে, তারা কিন্তু ভালো একটি অবস্থানে রয়েছেন। যারা তারা চাইলে দীর্ঘ টাইম অপেক্ষাও করতে পারেন। লো পেডের শেয়ার কিন্তু যখন ক্যাপিটাল গেইন দেয় তখন কিন্তু ভালো একটি ক্যাপিটাল গেইন দেয়। শেয়ারটি শেয়ারটির কিন্তু শেয়ার সংখ্যাও খুব বেশি না, অর্থাৎ দুই কোটি ছিয়ানব্বই লাখ শেয়ার, যার মধ্যে পাবলিকের হাতে রয়েছে এক কোটি উনচল্লিশ লাখ শেয়ার, ইনস্টিটিউট হোল্ড করছে বাইশ লাখ শেয়ার, ইনস্টিটিউট কিন্তু শেয়ার সেল দিয়ে দিচ্ছে মোটামুটি লক্ষ্য করলে দেখা যায়, এবং ডিরেক্টর হোল্ড করছে এক কোটি ছত্রিশ লাখ শেয়ার। তো আসেন আমি যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, শেয়ারটি হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টরের শেয়ার শিকদার ইন্স্যুরেন্স। এই শেয়ারটি কিন্তু প্রাইস দর মোটামুটি অনেকটা কারেকশন হয়ে হয়ে নিচে নেমেছে এবং বিশ টাকা চল্লিশ পয়সা বর্তমান শেয়ার দর রয়েছে। এই শেয়ারটির শেয়ার দর এক টাইমে যখন মার্কেট খুব খারাপ ছিল তখন কিন্তু নেমেছিল প্রায়, আপনার লক্ষ্য করলে দেখবেন চোদ্দ টাকা নব্বই পয়সায় বাউন্ন উইক লো হয়েছিল। সেখান থেকে কিন্তু শেয়ার মোটামুটি আবার আপ ট্রেন্ডে চলে যায়, আপ ট্রেন্ডে চলে যায়, আবার ডাউন ট্রেন্ডে যায়, এভাবেই চলছে। এবং শেয়ারটি মার্কেটে খুব বেশি দিন হলো আসে নাই, নতুন শেয়ার খুব বেশি দিনের না। এবং কোম্পানিটি দুই হাজার চব্বিশ সালে পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং বি ক্যাটাগরি ইন্স্যুরেন্স সেক্টরের শেয়ার, শেয়ার সংখ্যা চা অনলি চার কোটি, এর মধ্যেই পাবলিকের হাতে রয়েছে এক কোটি ছিয়াত্তর লাখ। ইনস্টিটিউট কিন্তু আবার শেয়ার কিছুটা পাবলিকের কাছ থেকে টান দিয়েছে, অর্থাৎ ইনস্টিটিউটে পজিটিভ হয়েছে ওয়ান দশমিক সিক্স সিক্স পার্সেন্ট এবং বাইশ টাকা বাইশ লাখ শেয়ার সরি বাইশ লাখ শেয়ার হোল্ড করছে ইনস্টিটিউট, ডিরেক্টর হোল্ড করছে দুই কোটি দুই দুই লাখ শেয়ার। তো এই শেয়ারটি আরো কিছু কারেকশন হলেও হতে পারে। মোটামুটি আমি মনে করবো ফার্স্ট লেভেলের যদি আপনারা সাপোর্ট সাপোর্ট ধরেন এখন, তাহলে আপনারা ধরতে পারেন উনিশ টাকাতে ফার্স্ট লেভেলের মোটামুটি একটি ভালো সাপোর্ট রয়েছে এবং সেখান থেকে আর একটি সেকেন্ড লেভেলের সাপোর্ট আঠারো টাকা আশি পয়সার মধ্যেও রয়েছে এবং বাউন্নিক লোক যেহেতু হয়েছে চোদ্দ টাকা নব্বই পয়সা, এটিও আপনারা মাথায় রাখবেন। তো শেয়ারটি আমার কাছে মনে হয়েছে যে মোটামুটি কারেকশন হচ্ছে, আরো হয়তো কিছুটা শেয়ার কালেকশনের সাথে সাথে কারেকশন আর কিছুটা হতে পারে। তো আপনারা শেয়ারটা চাইলে লক্ষ্য রাখতে লক্ষ্য রাখতে পারেন। তো আজকের আলোচনা এতটুকু। আপনারা শিকদার ইন্স্যুরেন্স নিয়ে আপনাদের মতামত জানাবেন এবং মার্কেট পজিটিভ ধারায় ফিরেছে, অর্থাৎ সতেরো তারিখে মার্কেট আবার মার্কেটে আবার লেনদেন হবে, আশা করি পজিটিভ ধারায় আবার ফিরবে মার্কেট, এই আশাবাদ ব্যক্ত করছি। আজকের মতো এতটুকু এতটুকুই। শিকদার ইন্স্যুরেন্স নিয়ে আপনারা আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।